আমি সাহেবকে বলে দিতে চাই এই বাংলাদেশ ভারতের নয় এই বাংলাদেশ শেখ পরিবারের নয় এই বাংলাদেশ বাংলাদেশের জনগণের শেখ রেখে যাওয়া পুলিশ বাহিনী নৌবাহিনী চৌথবাহিনী বাহিনী যারা এখনো আওয়ামী লীগকে রক্ষা করছে সেই বাংলাদেশে দাঁড়িয়ে আমি সাহেবকে বলে দিতে চাই এই বাংলাদেশ ভারতের নয় এই বাংলাদেশ শেখ পরিবারের নয় এই বাংলাদেশ বাংলাদেশের জনগণের সেই সেই জনগণকে বাংলাদেশ ফিরিয়ে দেওয়ার জন্য ঘোষণা করুন নির্বাচন দিন জনগণকে ভোট দিতে দিন জনগণের সরকার প্রতিষ্ঠা হতে দিন প্রত্যেকটা হত্যার বিচার হবে ইনশাল্লাহ এই বাংলাদেশে খানা থেকে শুরু হবে হবে লগি বৈঠার বিচার হবে সাগরুনি হত্যার বিচার হবে বিশ্বজিৎ হত্যার বিচার হবে চব্বিশের গণপুর হত্যারও বিচার হবে এবং সকল গণহত্যার দায়ে ফ্যাসি শেখ হাসিনাকে জনতার আদালতে ফাঁসি কাস্তে চুলানো হবে সংগ্রামী সাথী এবং বন্ধুগন মাসে বইমেলা শুরু হয়েছে ওখান থেকে নির্দেশ আসছে এখানে আপনারা নাকি আন্দোলন সংগ্রাম করতে চাচ্ছেন লিফলেট পিলাতে চাচ্ছেন হরতাল করতে চাচ্ছেন ওনারা ওপারেই থাকবেন দেশে আসবে না পিঠের চামড়া চলি যায় ওই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের চামড়া যাবে আপনাদের নেতা কর্মীদের যাবে না অত ভোপার থেকে যারা হুকুম দিচ্ছে তাদের কথা শুনে রাজপথে নামার চেষ্টা করবেন না এই অন্তর্বর্তী সরকার যদি ঘুমিয়েও থাকে প্রশাসন যদি ঘুমিয়েও থাকে ইস্পাত কঠিন ঐক্য ছাত্র জনতা রাজনৈতিক দল রাজপথে নামবে আওয়ামী লীগের পিঠের চামড়া পার্সেল করে বা বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি চলবে না আগামীর বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ ভোটের মাধ্যমে হবে সেই স্বপ্ন নিদিনের স্বপ্ন রেখে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আমি খবর পেলাম শেখ হাসিনার দোষর পাঁচশো জন আসামিকে আমাদের অলরেডি জামিন দিয়ে দিয়েছে তাহলে কোন বাংলাদেশে কথা বলতে দাঁড়িয়েছি পাঁচই আগস্টের পর শেখ হাসিনার পতনের পর